হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো চলে এসেছি ভিডিও দেখার জন্য। তো এখন রাত বাজে 10টা। তো এখন ঘুরতে এসেছি একটু। আর এখানে আজকে হচ্ছে ঈদের একদিন পর, তো এখানে প্রোগ্রাম হচ্ছে গজলে। তো সেখানে কি কি প্রোগ্রাম হয়, কে কে আসে না আসে সবই তোমার সাথে দেখাবো। তো পুরো ভিডিও দেখতে থাকো। আর প্রচুর শিল্পী আসবে এখানে। এটা হচ্ছে দোলনগর, গাঁতি দোলনগর। এখানে প্রচুর শিল্পী আসবে, তো খুবই মজা হবে, সবই তোমাদের সাথে দেখাবো। যাচ্ছে এখন ওইদিকে মেলা বসে, সবই তোমাদের সাথে দেখাবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আছে আমাদের আমজেদ দাদা, এখন আইসক্রিম গিলছে। এখানে আছে আমাদের মোটু ভাই।
আমি মোটু ভাই,
হ্যাঁ, আর এখন আমরা যাচ্ছি, আওয়াজ পাচ্ছ বুঝতে পারছো, এই সামনেই গিয়ে মেলায় যাই, তখন তোমার সাথে দেখাচ্ছে। সো গাইস, চলে এসেছি মেলাতে। আর দেখতে পাচ্ছ প্রথমে জাম্পিং জাপাং আছে, আর এখানে খাবার দাবার বসেছে। ধরে পেটাবে হাত দিয়ে। মেলায় প্রচুর ভিড়, মেলাতে প্রচুর ভিড়। সামনে স্টেজ আছে, এখানে গিয়ে দেখি এই যে স্টেজ। তো দেখি কতজন এসছে শিল্পীরা।
মোহাম্মদ হোসাইন সাহেব এবং মঞ্চে উপস্থিত আরো আপনাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই উপস্থিত রয়েছেন।
এখানে প্রচুর ক্যামেরাম্যানও আছে। কি খবর?
সবাইকে আমাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এলাকাবাসীকে আমাদের সাইফুদ্দিন আমিনী নাথ গ্রুপের পক্ষ থেকে ঈদ মোবারক জানিয়ে আমি শুরু করব আমার অনুষ্ঠান।
এখানে সাইফুদ্দিন আমিন সাহেব আছে, আরও তার সঙ্গী সাথী আছে। এই তো এসেই চলে আসলাম। এখানে ক্যামেরাম্যানগুলো আছে।
যে সমস্ত মায়েরা আপনারা এসেছেন, আমার বাবাজিরা যারা গজল শুনতে এসেছেন, গজলটা হলো
তো গাইস, প্যান্ডেলের শেষের দিকে আসলাম। এখানে লোক ভর্তি, প্রচুর লোক হয় এখানে, প্রচুর লোক। সাইফুদ্দিন আমিন গজল করছে এখন।
হ্যাঁ, এই যে জায়গাটা রয়েছে, এই জায়গাটা আমার বাবাজিরা একটু বসে যান। যারা আমার বাবাজিরা রয়েছেন এখানে একটু বসুন। কচি কাচাদের একবার তুলে দেবেন না, কারণ ওরা না থাকলে ওদের উত্তর দেবে কে, তাই না? হ্যাঁ, তাই না? হ্যাঁ, ওরা বলছে না, আমাদের তুলো না। কচি একটু তকবীর দাও তো, নারী তাকবীর। আরে এতটা লোকের এই আওয়াজ হলি হয়, একটু জোরে সোরে বলো নারী তাকবীর। এই দোলনগরের একটা ইতিহাস আছে কিন্তু, এখানকার মানুষ।
সো গাইস, আমরা এখন দোলনগর থেকে গাতি যাচ্ছি, কারণ গাতিতে শুনছি ইমরানের গলা শুনতে পাচ্ছ। তো গাতিতে ইমরানের গলা শুনতে পাচ্ছি, দেখি গাতিতে হয়তো ইমরান এসছে, দেখা যাক ওখানে গিয়ে ইমরান এসছে কিনা। তো এই রাস্তাটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখি সামনে ওই যে প্রোগ্রাম হচ্ছে, মনে হচ্ছে তো ইমরানই এসছে, কারণ ভিড় ভাড়টা আছে।
দেখ দেখ।
কি জানি তো ক্যামেরা ভালো, আমি জানি।
তো ক্যামেরা ভালো আমি জানি, কি করবো, কম দামি ফোন। তো গাইস পুরো অবাক হয়ে গেছি, কারণ আমি ভেবেছি এটা ইমরান, থেকে এটা ইমরান না, এটা অন্য একটা ছেলে, কারণ ইমরান পুরো এমডি ইমরানের মতো সেম গলা। দেখলাম তো ইমরান নেই, এখন আবার ফিরে যাচ্ছি, সাইফুদ্দিন আমিন আছে ওখানে যাচ্ছি। তো এখানে ইমরান আসতে পারে, জানি না ফাইনাল ইমরান আসবে কিনা। তো দেখা যাক, সারা রাত অব্দি কত বহু শিল্পী আছে। এখন সাইফুদ্দিন আমিন আছে, ইমরান ভাই আছে, আর ওনার ছেলে আছে, কয়েকজন শিল্পী আছে। এরপরে হচ্ছে কি ওর নাম, আবু কালাম ভাইজান আসবে, তারপরে হচ্ছে হুজাইফা ভাইজান আসবে, এমডি ইমরান আসবে। দেখা যাক কে কে আসে। তো চলো সাইফুদ্দিন আমিনের ওখানে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
হালিমা যায় চলে পথে এক বৃদ্ধ তারে দিল যিনি বন্দি করে শিশু নবীকে। স্বপ্ন মাঝে জুলাইখা নবীর ঘাটি তলে বলে। Hi guys, hi guys, what's up? Hi বন্ধুরা। ওরে আমার মনে হয় এরা যে হারে হাই গাইস হাই গাইস করছে, এরা যখন কবরে যাবে মুনকার নাকিরের ফারিস্তারা আসলি বলবে হাই গাইস welcome to কবর। নাকি ভাই যদি এরকম বলে কেরাম মার হবে বলেন? হ্যাঁ কেরাম মার হবে? ফারিস্তারা বলবে, মুনকার বলবে আরে বলে কি? নাকির বলবে কই আমি জানি এরকম ভাষা বাবা জমে শুনিনি তো। বলবে ঠিক আছে শোন, মাইয়েদের মাস শুরু কর। খেটে মুগুরনে মাছ যখন শুরু করবে মাইয়ে দুটে বলবে হারে মারিস কেন, কি হইব? ফারিস্তারা বলবে ফ্রি ফায়ার আমি শুধু খেয়ে যাই। সেদিন ফারিস্তারা ফ্রি ফায়ার খেলবে গো। এজন্য এখন থেকে সাবধান হন, কোরআন শিখুন, হাদিস শিখুন, ডাক্তার হন, মাস্টার হন, উকিল হন, ব্যারিস্টার হন, যা কিছু মন চায় হন, কিন্তু কোরআন থেকে দূরে সরে যাওয়া যাবে না। কারণ যেখানে কোরআন নাই সেখানে আল্লাহর রহমত থাকতে পারে না, পারে না এবং স্কয়ার পারে না। বোঝা গেল? এজন্য প্রতিটি পরিবারে কি চাই? আল্লাহর রহমত পেতে গেলে।
থেকে মহারোগ হলো একে অন্যকে সন্দেহ করা। স্বামী বলো, স্ত্রী বলো, স্ত্রী স্বামীকে সন্দেহ করে, স্বামী স্ত্রীকে সন্দেহ করে। যে পরিবারে একবার সন্দেহ ঢোকে, ভাই এই রোগ যে কি মারাত্মক রোগ, যার পরিবারে ঢুকেছে পরিবারটাই ধ্বংস হয়ে গেছে। সে এখন সব সময় বউটার সন্দেহ করে, মনে মনে করে আমার বউর সবাই তো প্রশংসা করে, তাহলে মনে হয় আমার বউর কারোর সঙ্গে কটলাইন টাইন আছে মনে হয়, সন্দেহ করে। হঠাৎ
পাইলে নিরালাই নবী, পাইলে নিরালাই, তুই কদমে চুমু খাবো, তুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গাই।
হ্যালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। স্টেজে উপস্থিত হয়েছেন আমাদের বন্ধুবর এমডি হুজাইফা এবং আবু কালাম, সুদূর মেটিয়া বুরুজ থেকে আপনাদের এখানে এসেছেন। আলহামদুলিল্লাহ, নূতন মুখ, ভালো গাই।
পড়ে বিসমিল্লাহ মাঝি, পড়ে বিসমিল্লাহ, পড়ে বিসমিল্লাহ মাঝি, পার হবি নাই চল। আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল, আল্লাহ আল্লাহ বল রে মাঝি, আল্লাহ আল্লাহ বল। পাক কলেমা পড়তে পড়তে কিনারে পার তুলে মাঝি, কিনারে পার তুলে মদিনাতে পৌঁছে দেবে আমায় যে কোনো হালে মাঝি, আমায় যে কোনো হালে। নীল আকাশে ভেসে ওঠে ঈদের চাঁদ, নীল আকাশে ওই ভেসে উঠলো ঈদের চাঁদ। ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ, ধনী গরিব সবার মন আনন্দে উন্মাদ।
ঈদের খুশিতে চারিদিকে খুশি খুশি, সবাই এক একজন এক এক রকম খুশি মানে। কেউ আল্লাহর দরবারে শুকরিয়া করে আগের বছর ঈদ পেয়েছি আবার এবারে পেলাম, আগের বছরে পাবো কি জানি না। আবার কেউ গাড়ি নিয়ে মাথা মাথা করে ঘুরে, ওই বাইকের ওই পিক আপটা খালি আওয়াজ হয়, বুম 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 করে একটা আওয়াজ হয়। কেউ আবার ওই চুল একটু উড়িয়ে উড়িয়ে ঘুরে, মানে বুঝে নি। আবার ঈদে কেউ আবার ইবাদত করে, কেউ এক এক রকম। এই যেরকম সুন্দর অনুষ্ঠান হয়েছে, একা ঈদ করবে এটা তো হয় না। এখন স্ট্যাটাস দিই আমরা, এই ঈদের দিন সাদা, ঈদের পরের দিন নীল, আর ঈদের 3 দিনের দিন ও হলুদ, আমরা স্ট্যাটাস দিই। যার হয় না তার মনে কত কষ্ট হয় ছবিটা দেখে। একবার ভাবো না তুমি প্রচার করছো যে আমি এত কাপড় নিয়েছি, এত জামা নিয়েছি, না। তুমি ঈদের দিনে আল্লাহ পুরস্কার ঘোষণা করবে, যারা রোজা করেনি 30 দিন তাদের আবার কিসের ঈদ? এই দুনিয়াতে ঈদ মানায় সবাই নামাজ পড়তে যে সব করি, কিন্তু আল্লাহ রোজাদারদের জন্য খাস এই দিনে আল্লাহ কি উপহার দেবে?
কেন কে ডাকবে আমার বাছা? ও আমার ইসরাজ ভাই আমার সাথে
গাইবে। আমার ভাই একটা ফোন এসেছে, আমার ভাই আমার টুপি পকেটে ছিল, কি শিল্পী দেখো, শিল্পী টুপি বাঁধে দিয়ে না।
আরো পাকের পাকের তল নূরে গড়ানোর বদল, আরো পাকের পাকের তল নূরে গড়ানোর বদল, যার চরণ পরশ দেখে ভুবন ধন্য হয়ে যায়। যে দেখে সে ভাই মগন মোর নবীজির রূপ এমন, যে দেখে সে ভাই মগন মোর নবীজির রূপ এমন, ওই রূপ দেখিয়া চন্দ্র তখন মেঘেতে লুকায়।
ভাবে কোন দিকে মুখ করে এখন আজান দেওয়া যায়, তখন হযরত বেলাল, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, তখন হযরত বেলাল নবীজিকে সামনে দেখা পায়, নবীজির দিকে ফিরে মধুর সুরে আজান দিয়ে দেয়, নবীজির দিকে ফিরে
মধুর সুরে আজান দিয়ে দেয়।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
হাইয়া আলাস সালাহ।
হাইয়া আলাস সালাহ।
হাইয়া আলাল ফালাহ।
হাইয়া আলাল ফালাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ। ওই রূপ দেখিয়া চন্দ্র তখন মেঘেতে লুকায়।
ওই রূপ দেখিয়া চন্দ্র তখন বলবে তো মেঘেতে লুকাই বলে। এত সুন্দর আজান কোথায় শিখলে তুমি?
আমার মনে হয় তোমাকে হারিয়ে দিতে, আমায় যদি বিচারক করে আর ভাই জিতে গেছে।
হ্যাঁ সত্যি কেন প্রথম টানটা অতটা হার্ড নয়, দ্বিতীয় টান বেশি কষ্টের।
হ্যাঁ যা মানে আমি তো বুঝতে পারছি যা দিচ্ছে তোমাকে কোথায় হালকা হালকা করে দিয়েছে তোমাকে, বুঝলে?
মারাত্মক।
তুমি এতদিন যে ডুয়েট গান শুধু আম আম করে তুমি খুব খুশি হও, হ্যাঁ আমি জিতে গেছি, আজকে ঠিক লোকের পাল্লায় পড়েছে আজকে, বুঝলে?
যাক, মানে সামনে বছর আর শিল্পী আনতে হবে না, আমাদের ইসরাজ ভাই রয়েছে।
আমি না শোনো, আমি ওই কথা চিন্তা করছিলাম বসে বসে তুমি বলার আগে, তাহলে এত ভালো শিল্পী যদি থাকে বাড়িতে তাহলে এত টাকা খরচা করে আবার শিল্পী আনে কেন?
হ্যাঁ কি? হ্যাঁ, আর তাছাড়া আপনাদের মোয়াজ্জেম সাহেব দরকার হবে না, মানে মানে ভাড়া করে আনতে হবে না বাইরে থেকে।
হ্যাঁ
আমাদের ইসরাজ ভাই রয়েছে, বয়সকালে তুমি মোয়াজ্জেম হয়ে যাবে।
কেন এখন হলে কি অসুবিধা আছে?
না এখন ব্যবসা বাণিজ্য করছে, হ্যাঁ
শোনো, জোয়ান বয়সের ইবাদত আল্লাহ কবুল করে বেশি ভালোবাসে।
এই ইবাদত করছে, কিন্তু মোয়াজ্জেম হলে আবার সংসারের দায়িত্ব, আবার সমস্যা।
হ্যাঁ কেন মুয়াজ্জিনদের খাওয়া হয় না?
মোয়াজ্জেম খাওয়া হবে, বংশের ফুলের খাওয়া হবে না।
তাহলে
কেন মোয়াজ্জেমের ক টাকা মাইনে দেবে?
এবার বলছি কি আছে, এলাকা যদি ভালো হয়, এখানে এই এলাকা ভালো, অনেক টাকা দেয়, বুঝলে?
হ্যাঁ ভালো তো জানি, ভালো না হলে এত বড় অনুষ্ঠান করে। ও
বউ পছন্দ করে না, ঠিক আছে আমি বলবো, যাওয়ার সময় বলে যাবো, ভাবি দাঁড়িয়ে রাখবে, অসুবিধা নেই। যাই হোক আমরা গজলে ফিরে যাবো, একটুখানি কথাবার্তা বললাম। তো এখন
ভালো লেগেছে ওগো দাদা,
ভালো তো লাগছে, দাদারা জিতে গেছে, তোমাকে দিয়ে দিলাম দাদা।
জিতে গেল।
এই ভোর ভোর রাতে তো বাজার হিট শুনছি সর্বকে। হ্যাঁ ওইটা তো যা কি জ্বালা বলো দেখি। আমি ভাবছিলাম প্রথম যা মাইক কুটা কু কা করে আওয়াজ হচ্ছিল, ভয় লাগছিল যে কি হবে আল্লাহ, এত সুন্দর মাইক বাজাবে, কোথায় ছিলে তুমি ভাই? তোমার হাত কেটে নেওয়া হবে, যেন শাহজাহান বাদশাহ তাজমহল বানিয়েছিল যে হাত কেটে নিয়েছিল, তোমার হাত কেটে নেওয়া ওই কারণে জোশ না বল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
হ্যাঁ এই তো ঈদ উল ফিতর উপলক্ষ করে এটা কি দোলনগর চৌমাথা, দোলনগর চৌমাথার অনুষ্ঠান চমকে দিয়েছে, কি বলবো আর, এত সুন্দর অনুষ্ঠান। প্রতি ঘরে ঘরে রহমত খোদার ভরেছে, এই দোলনগর আজ ভোরের সাজে সেজেছে।
খারাপ ভাববে না। আবার আমরা এই কথা বললে লোক বলবে ও পাম দিচ্ছে, আগের বছরে তবে দাউদ হবে। আরে দাউদের মালিক তো আল্লাহ। আমার ভাগ্য যদি এখানে লেখা থাকে হার হালে আমাকে আসতে হবে নাকি ভাই? আর আমার কেস মধ্যে যদি না লেখা থাকে, এনারা যদি 1 লাখ টাকা আমার ঘরে গিয়ে দিয়েছে তাও হয়তো আসতে পারবো, আস্তে আস্তে রাস্তায় আটকে যাবো। তো দাউদের মালিক আল্লাহ, ভাববে না। কেন বললাম, এই সুন্দর অনুষ্ঠান যেখানে আল্লাহ আল্লাহ রসুলের তারিফ প্রশংসা গুণগান হয়, সেখানে ভালো জায়গা না খারাপ জায়গা? ভালো জায়গা। কেন? এই ঈদের সময় কত জায়গায় ফাংশন হয়, হাঙ্গামা হয়, কত কি ধূপ ধাক করে বক্স বাজে, ডিজে বাজে, কিন্তু এইখানে আল্লাহ আল্লাহ রসুলের প্রশংসা অনুষ্ঠান যে এনারা সাজিয়েছেন, এনাদের দ্বারাই আল্লাহ করিয়েছে। কেন এই দোলনগরে কয়েক হাজার হাজার মানুষ আছে। এই যে কমিটির সদস্য যারা আল্লাহ এনাদের পছন্দ করে, তবে তো তানার তারিফ, তানার রাসূলের তারিফ এনাদের দিয়ে সাজিয়েছে, এনাদের দিয়ে গড়িয়েছে। তো সেই সম্পর্কে লিখছে দেখুন, এই কমিটির ছেলেরা ছেলেরা ছেলেরা, এই কমিটির সদস্যরা সত্যি নবীর দিবানা, এই কমিটির দাদারা সত্যি নবীর দিবানা, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের বলে না, নবীকে যারা ভালোবাসে আল্লাহ তাদের বলে না। মৃত্যুর স্বাদ সবাইকে চাকতে হবে। কোরআনে যে কথা আছে সে কোনোদিন মিথ্যা হতে পারে না। এমনকি মালিক মরণেরও একদিন মরণ হবে, আমরা সবাই জানি। দুনিয়া থেকে সবাইকে বিদায় নিতে হবে। দেখবেন এক শ্রেণীর মানুষ আছে জানার দুনিয়াতে একটু টাকা পয়সা যদি বেশি হয়ে যায়, আমরা এমন ভাবে চলি জমিনে আর পা পড়ে না, আমার টাকা আছে, আর মনে করে ওই যে জীবনে মরবে না, লোকের প্রতি অত্যাচার জুলুম করে, টাকা আছে কিনে নেবো, এই থানা কিনে নেবো, এইখানে করবো, এটাই করবো, এই চিন্তা ভাবনা করে। কিন্তু শোনো বাবা, তুমি যতই বড় লাট সাহেব হও না কেন, এই কবরের মধ্যে তোমাকে শোয়ানো হবে। তোমার কোটি কোটি টাকা বান্ডিল ভর্তি, তোমার ছেলেকে বলবে ওই কবরের মধ্যে দু চারটে বান্ডিল ভালো করে সাজিয়ে দেবে। ফারিস্তা এসে ওই ওই টাকার বান্ডিল দেখে চোখ বুলু হয়ে যাবে মনে করছো না? এখন তো চোখ বুলু যুগ না। ওই ফারিস্তা এসে টাকা দেখে তোমাকে অনেক না, আচ্ছা বাবা তোমার অনেক টাকা, তুমি যাও চলে যাও, ছেড়ে দেবে। অত সহজ নয়, যখন যাবে ভিতরে বুঝতে পারবে কাদার লাড্ডু খাওয়াবে তোমাকে। সেখানে
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দেখা দাও ওগো ওগো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। গাহি তোমার গুণগান অবিরত শুভ শান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান, তুমি খালিক তুমি মালিক তুমি প্রভু মহিয়ান।
আমি খুব ভালোবাসি, এত ঝগড়া করে কি বলবো, মানে সব জায়গায় শুধু আমার পিছনে লেগে থাকে। যদি রং চাও রামধনু এনে দেব, যদি রং চাও রামধনু এনে দেব, যদি চাঁদ চাও আকাশ এনে দেব।
আকাশ তো তোমার আব্বা তো এনে দেবে।
এই দেখো আমার আব্বার হতে যাবে কেন, আমার আল্লাহ।
আমার আল্লাহর শোনো, যদি রং চাও রামধনু এনে দেব, যদি চাঁদ চাও আকাশ এনে দেব, যদি ভালোবাসা চাও জীবন দিয়ে দেব, আর যদি ভুলে যেতে চাও পিটিয়ে ছাল তুলে নেব।
আচ্ছা বলো। আর কিছু বলবো না, তার মানে কত ভালোবাসা তুমি।
হ্যাঁ, তুমি যদি ভুলে যেতে চাও তাহলে মারো।
আমি একটা কথা বলো কি, আমার ভাইদের জন্য একটা উর্দু বলো।
কি
উর্দু, হ্যাঁ হিন্দি টিকে গেছে দিল।
একটা উর্দু বলবো? বলে বুড়ো বয়সে সবে 12 কি 13, মা বলে আরো কম।
শোনো তো, তোমার যদি 12 কি 13 হয়, আমি সব আজকে হাঁটতে শিখেছি মনে করো।
তুমি তো দুধ খাচ্ছিলে। শোনো,
বলো।
दिल दो दिलदार को जो दिल लेके आबाद करे, दिल दो दिलदार को जो दिल लेके आबाद करे, दिल मत दो गद्दार को जो दिल लेके बर्बाद करे।
হ্যাঁ আচ্ছা, আমি একটা কথা বলবো, दिल लगाना चाहता हूँ लेकिन दिलदार नहीं मिलती।
বলো। হ্যাঁ, আচ্ছা,
दिल लगाना चाहता हूँ लेकिन दिलदार नहीं मिलती, और ताजमहल बनाना चाहता हूँ लेकिन मिस्त्री नहीं मिलती। शाहजहां बादशाह মিস্ত্রির হাত কেটে দিয়েছে, আর ইকো পার্কে ডুপ্লিকেট তাজমহল হয়েছে। হ্যাঁ, ও ডুপ্লিকেটের কি দাম আছে
ডুপ্লিকেট ডুপ্লিকেট, অরিজিনাল অরিজিনাল।
তাহলে? যেমন দেখবেন ইশক হাবিব, আমরা নাম শুনেছি ইশক হাবিব, তারপরে ডুপ্লিকেট হয়ে একটা দেখি এক জায়গায় গিয়েছে বলে মুচকে হাবিব।
তখন সাউন্ড এখানে করবে, দুটো মাইক একই রকম করবে। আমরা যদি আসি,
আল্লাহ যদি নিয়ে আসে, এবারে আসবো কি না আসবো কেউ বলতে পারে? আগামী বছর পর্যন্ত যদি না বাঁচি, আল্লাহ হায়াত না দেয়।
যদি যদি
আচ্ছা ঠিক আছে, যদি কথা নদীতে ফেলে দাও, গজল শুরু। এই তোর কাছে আছে মাইক?
হ্যালো
या शहीद करबला, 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 करबला, या शहीद करबला। आपका है लपेना,
याली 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 याली,
आप सबका है ईमान,
याली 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 याली।
आपका है लपेना, आप सबका है ईमान। या हुसैन इब्न अली, या हुसैन इब्न अली, आप हमारे सब गुलाम। या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला, करबला, या शहीद करबला, या शहीद करबला, या शहीद करबला।
Hello hello.
এতক্ষণ ধরে আপনারা হুজাইফা এবং আবুল কালাম সাহেবের যে গজল, সেই সঙ্গে আমরা আজকের এই ঈদ উল ফিতরের উপলক্ষে যে ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠানের করেছিলাম তার সমাপ্তি এখানেই ঘোষণা করছি।
সো গাইস, এখন বাজে 3:47। তো এখন প্রোগ্রাম শেষ হয়েছে, এখন যাচ্ছি দিদির বাড়ি, ঘুমাবো এখন। 3:47 বাজে। আর এমডি ইমরান ভাইজান আসেনি, ওনার সহপাঠী ওনার সঙ্গে থাকে, মুর্শিদ ভাইজান এসেছিলো। তো তোমাদেরকে ভিডিও জানি না কতদূর কী দেখাতে পেরেছি, আশা করি সবই দেখিয়েছি। তো আজ ভিডিওটা এই অবধি, ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে। Tata, bye bye.